আসসালামু আলাইকুম, স্বাগতম Other গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো দেরি না করে গল্প শুরু করা যাক। আমি বলছি আমার জীবনের এমন এক ভয়াবহ অভিজ্ঞতার কথা, যেটা আমি কখনোই ভুলতে পারবো না। আমি পরীমনি। সেই সময়টা আমার ক্যারিয়ারের মধ্যগগনে এক নতুন ছবির শুটিং শুরু হয়েছিল মানিকগঞ্জের এক পুরনো জমিদার বাড়িতে। লোকমুখে শোনা যেত এই বাড়িটা একসময় রাজবাড়ি ছিল, কিন্তু অনেক বছর ধরে পরিত্যক্ত। তারপরেও লোকেশন চমৎকার, তাই প্রোডাকশন টিম রিস্ক নিয়েই শুটিং ফাইনাল করে। প্রথম দিন সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু রাত নামতেই শুরু হয় অদ্ভুত এক অনুভূতি। বাড়ির আশপাশে কেমন একটা ঠান্ডা ভাব, যেন কেউ আমার গা ঘেঁষে হেঁটে যাচ্ছে, অথচ পেছনে তাকালে কেউ নেই। দ্বিতীয় দিন সন্ধ্যায় আমি নিজের মেকআপ রুমে রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ দেখি আয়নার মধ্যে এক মহিলা দাঁড়িয়ে আছে। সে আমার মতোই দেখতে, কিন্তু চোখ দুটো একদম লাল। আমি চিৎকার দিয়ে উঠতেই সবাই এসে পড়ে, অথচ কেউ কিছু দেখতে পায় না। এরপর থেকে প্রতিদিন রাতে কোনো না কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে থাকে। কখনো ক্যামেরা নিজে নিজে চালু হয়ে যেত, কখনো আমার গলায় কেউ ফিসফিস করে বলতো, তুমি আমার জায়গা নিয়ে নিয়েছ, এখন তুমিও যাবে। একদিন রাতে আমি একা বাথরুমে যাচ্ছিলাম। হঠাৎ দেখলাম করিডোরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক মহিলা। তার মুখ নেই, চোখ নেই, শুধু একটা ছায়া। সে আমাকে ধীরে ধীরে ডাকছে, পরীমনি, ফিরে এসো। আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন সকালে জেগে দেখি আমি আমার রুমে না, শুটিং হাউসের পেছনে পুরনো কুয়ার পাশে পড়ে আছি। কারো মুখে রক্ত, কারো মুখে ভয়। সবাই বলল আমাকে নাকি রাতে কেউ পেছনের কুয়োর দিকে টানতে টানতে নিয়ে গিয়েছিল, কিন্তু কেউ তাকে থামাতে পারেনি, কারণ সে নাকি বাতাসের মতো চলে যায়। এরপর শুটিং বন্ধ করা হয়। ওই বাড়ি থেকে পুরো টিম রাতারাতি ফিরে আসে। কিন্তু এই ঘটনার পর আজও আমি আয়নার সামনে দাঁড়াতে ভয় পাই, কারণ মাঝে মাঝে আমি এখনও দেখি সেই মেয়েটা। সে একদম আমার মতোই, শুধু তার মুখটা নেই আর চোখ দুটো এখনও লাল জ্বলজ্বল করে। আমি পরীমনি এ কথা বলছি, যদি কেউ ওই বাড়িতে যেতে চাও সাবধান থেকো, কারণ সে এখনও খুঁজছে আমাকে অথবা তোমাকে। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক কমেন্ট পিনে দেওয়া আছে।